আসসালামু আলাইকুম, আমি Kashmerin Jahan, Magura medical college MBBS দ্বিতীয় বর্ষ। ডেঙ্গু জ্বর বর্তমানে বাংলাদেশের জন্য একটি বড় স্বাস্থ্য সমস্যা। ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার মাধ্যমে ছড়ায়। এই মশাগুলো সাধারণত দিনের বেলায় কামড়ায়, তবে ভোর ও সন্ধ্যার সময় বেশি সক্রিয় থাকে। ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো হলো হঠাৎ করে উচ্চমাত্রায় জ্বর আসা, সেটি হতে পারে 104 ডিগ্রি থেকে 105 ডিগ্রি ফারেনহাইট। সেই সাথে হতে পারে তীব্র মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, পেশি ও জয়েন্টে ব্যথা। অন্যান্য জ্বরের ক্ষেত্রেও মাথা ব্যথা হয়, শরীরে ব্যথা হয়, কিন্তু ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে এই ব্যথাগুলো একটু বেশি হয়, বিশেষ করে মাথা ব্যথা। ব্যথার পাশাপাশি বমি বমি ভাব বা বমিও দেখা দিতে পারে। এছাড়াও গায়ে লালচে ভাব বা র্যাশ হতে পারে। যদি এসব লক্ষণ দেখা দেয় তাহলে দয়া করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। পেশেন্টের বয়স যদি 1 থেকে 60 বছরের মধ্যে হয়ে থাকে এবং ডেঙ্গুর যদি পূর্ববর্তী কোনো হিস্ট্রি না থাকে, সেক্ষেত্রে বাসায় প্রাথমিকভাবে কিছু চিকিৎসা শুরু করতে পারে। যদি কয়েকটি স্টেপে বলি, ফার্স্ট স্টেপ, পেশেন্টের জ্বর কমানোর জন্য নাপা ছাড়া অন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে না। অ্যাসপিরিন বা কোনো ব্যথানাশক ওষুধ কোনোভাবেই ব্যবহার করা যাবে না। অনলি নাপা বা প্যারাসিটামল খাওয়া যেতে পারে। সেকেন্ড স্টেপ হলো পানি। ডেঙ্গু চিকিৎসার প্রধান হাতিয়ার হলো ফ্লুইড। পেশেন্ট যখন বাসায় থাকবে তাকে অবশ্যই 2.5 থেকে 3 লিটার পানি পান করতে হবে। থার্ড স্টেপ হলো রেস্ট। পেশেন্টের জন্য রেস্টটা খুবই গুরুত্বপূর্ণ। পেশেন্টকে দিয়ে ভারী কোনো কাজ করানো যাবে না। ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আরো গুরুত্বপূর্ণ তথ্যের জন্য সাথেই থাকুন।